মানচিত্রের এক দেশ যা যতবার ভেঙে পড়েছে ততবারই ছাই থেকে আবার উঠে দাঁড়িয়েছে, যেখানে পাহাড়ের বুকেও জন্ম নেয় প্রতিরোধ আর মরুভূমির বালিতেও গড়ে ওঠে বিদ্রোহ। সেই দেশ হল afghanistan, একটা ভূমি যাকে ইতিহাসের পাতা আজও ডাকে the graveyard of empires নামে, যার অর্থ মহাশক্তিদের কবরস্থান। প্রশ্ন জাগে, কেন কেউ জিততে পারেনি আফগানিস্তানকে? উত্তর লুকিয়ে আছে এখানকার মাটি, পর্বত আর মানুষের রক্তে। যে দেশটা পাহাড়ে ঘেরা, হিন্দুকুশ পর্বতমালা যেন প্রাকৃতিক প্রাচীর হিসাবে দাঁড়িয়ে রয়েছে। এখানকার প্রতিটি উপত্যকা যুদ্ধক্ষেত্র, প্রতিটি গ্রামের পুরুষ এক একজন যোদ্ধা। আফগানরা বলে, আমরা বাঁচি সম্মানের জন্য, মরিও সম্মানের জন্য। এই মানসিকতায় আফগানিস্তানকে করে তুলেছে অপরাজেয়। উনিশ শতকের শুরুতে ব্রিটিশ সাম্রাজ্য তাদের গ্রেট টাইমে আফগানিস্তানকে দখল করতে চাইল। তাদের উদ্দেশ্য ছিল রাশিয়ার দক্ষিণমুখী অগ্রযাত্রাকে রুখে দেওয়া। আঠারোশো উনচল্লিশ সালে ইংরেজ সেনা ঢোকে কাবুলে। বড়াই করে বলেছিল, এই পাহাড়ে ব্রিটিশ পতাকা ওড়াবো। কিন্তু তারা জানত না, পাহাড়ে যুদ্ধ মানে মৃত্যুর সঙ্গে খেলা। আফগান গোষ্ঠীগুলো একত্রিত হল। তাদের হাতের অস্ত্র ছিল পুরনো, কিন্তু মনোবল ছিল আগুনের মতো। আঠারোশো বিয়াল্লিশ সালে ব্রিটিশ সেনা কাবুল থেকে ফিরছিল। ষোলো হাজার জন সেনা থেকে বেঁচে ফিরল মাত্র একজন, ডাক্তার উইলিয়াম ব্রাইডেন। রক্তাক্ত ঘোড়ার পিঠে তিনি ফিরেছিলেন এক ভৌতিক বার্তা নিয়ে, আফগানিস্তানকে জয় করা যায় না। ব্রিটিশরা হাল ছাড়েনি। তারা দুবার ফিরে আসে আরও, আঠারোশো আটাত্তর ও উনিশশো উনিশ সালে, কিন্তু ফলাফল একই, পরাজয়। উনিশশো উনিশ সালে আফগান রাজা আমানুল্লাহ খান ঘোষণা করেন স্বাধীনতা, আর ব্রিটিশ সাম্রাজ্য মেনে নেয় এই মাটিতে বিদেশিদের শাসন টিকবে না। তারপর আসে আরও এক মহাশক্তি, সোভিয়েত ইউনিয়ন। উনিশশো উনআশি সালে তারা afghanistan দখল করে তাদের কমিউনিস্ট সরকারকে বসানোর জন্য। তাদের কাছে ছিল ট্যাঙ্ক, যুদ্ধবিমান আর হাজার হাজার সৈন্য। কিন্তু আফগান মুক্তিযোদ্ধা mujahideen পাহাড়ে গড়ে তুলল প্রতিরোধ। তাদের পাশে ছিল মার্কিন সিআইএ, আইএসআই আর সৌদি তেলের টাকা। এক দশক ধরে চলল ভয়ঙ্কর গেরিলা যুদ্ধ। উনিশশো উননব্বই সালে সোভিয়েত বাহিনী afghanistan ছাড়তে বাধ্য হয়। ভাবুন, একটি পরমাণু শক্তিধর দেশ একজন কৃষক, পাহাড়ি যোদ্ধা আর এক পুরনো রাইফেলের কাছে পরাজিত হল। এরপর আসে আমেরিকার পালা। নয় এগারো হামলার পর তারা প্রতিজ্ঞা করেছিল, We will destroy the Taliban. দুই দশক ধরে চলেছে যুদ্ধ, ড্রোন হামলা, রাতের অভিযানে নিহত হয়েছে হাজারো মানুষ। কাবুলে স্থাপন করা হয়েছে নতুন সরকার, গড়া হয়েছে নতুন সেনাবাহিনী। কিন্তু আফগানদের হৃদয় জিততে পারেনি কেউই, কারণ তালিবান কোথাও হারিয়ে যায়নি। তারা লুকিয়েছিল পাহাড়ে, গ্রামে আর মসজিদের ছায়ায়।
দু হাজার একুশ সালে বিশ বছর পর আমেরিকার শেষ সৈন্য যখন কাবুল বিমানবন্দর ছেড়ে উড়ান দেয়, তালিবান তখন প্রেসিডেন্ট প্রাসাদে বসে ঘোষণা দেয়, আমরা ফিরেছি। তালিবান শুধু আমেরিকার সৈন্যদিকে বিতাড়িতই করেনি, কেড়ে নিয়েছে তাদের সমস্ত অস্ত্রশস্ত্র, ট্যাঙ্কার, যুদ্ধবিমান। এই যুদ্ধাস্ত্রগুলো এখন তালিবানদের দখলে। দু হাজার পঁচিশ সালে চার বছর পেরিয়েছে তালিবানের দ্বিতীয় শাসনের। তারা বলছে তারা বদলে গেছে, নারী শিক্ষা, প্রশাসন, কূটনীতি সবকিছুতেই নতুন তালিবানের ছায়া। কিন্তু অনেকেই বলেন তারা শুধু পোশাক বদলেছে, মনের আদর্শ নয়। আফগান নারীরা আজও পর্দার আড়ালে, অনেক সাংবাদিক নিখোঁজ, আর সীমান্তে গর্জে উঠছে প্রতিদ্বন্দ্বী গোষ্ঠীদের লড়াই। প্রশ্ন হলো, এই ছোট্ট দেশকে কেন কোনো মহাশক্তি জিততে পারে না? প্রথমত ভূগোল। আফগানিস্তানের পঁচাত্তর শতাংশ এলাকা পাহাড়ে, সেনা নামানো অত্যন্ত কঠিন, বাঁচিয়ে ফিরে আনা তার চেয়েও বেশি কঠিন। দ্বিতীয়ত গোষ্ঠীভিত্তিক সমাজ, এখানে কোনো একক শাসন নেই, প্রত্যেক গোষ্ঠীর হাতে নিজস্ব আইন, অস্ত্র ও প্রতিরোধ ক্ষমতা রয়েছে। আর তৃতীয়ত এদের মানসিকতা। আফগানরা পরাজয় মানতে শেখেনি, তাদের কাছে দেশ মানে সম্মান, ধর্ম মানে দায়িত্ব, আর স্বাধীনতা মানে জীবন। আফগানিস্তানের অবস্থান হল দক্ষিণ ও মধ্য এশিয়ার সংযোগস্থলে। এদেশ রাশিয়া, চীন, ইরান, পাকিস্তান ও ভারতের মাঝখানে। যে দেশ আফগানিস্তানকে নিয়ন্ত্রণ করবে, সেই দেশই নিয়ন্ত্রণ করবে এশিয়ার ভবিষ্যতের রুট। তাই আজও বড় শক্তিগুলোর নজর রয়েছে এখানে। চীন চাইছে বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভকে বাড়াতে, রাশিয়া চাইছে আবার তাদের প্রভাবকে পুনঃস্থাপন করতে, আর আমেরিকা চাইছে যেন অন্য কোনো দেশ এখানে ঘাঁটি না গাড়ে। বন্ধুরা, আফগানিস্তানের আসল শক্তি অস্ত্রে নয়, আছে মানুষের মনোবলে। যে দেশের মাটিতে শিশুদের প্রথম শিক্ষাই হলো বন্দুকের আওয়াজ, যেখানে কবিতা হয় গুলির মাঝেও, সেখানে হার মানা মানেই অসম্মান। সে দেশকেই জেতা যায় না। এখানকার যুদ্ধ শুধু সেনার সঙ্গে হয় না, হয় মানসিক দৃঢ়তার সঙ্গে, প্রকৃতির সঙ্গে আর ইতিহাসের উত্তরাধিকারীর সঙ্গে। এ প্রসঙ্গে আপনাদের কি মতামত কমেন্টে জানান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন Geopolitics Bangla. কারণ afghanistan কোনো সাধারণ যুদ্ধক্ষেত্র নয়, এটি এক শিক্ষা, যে শিক্ষা বলে অস্ত্র নয়, মনোবলই হলো আসল শক্তি। তাই যতবারই কোনো মহাশক্তি ভেবেছে এবার জিতে গেছি, ততবার পাহাড়ের গুহা থেকে উঠে এসেছে এক নতুন তালিবান, এক নতুন প্রতিরোধ, এক নতুন কাহিনী। তাই আজও afghanistan রয়ে গেছে এক অজেয় দুর্গ।